হ্যালো ফ্রেন্ডস, আজকে আর একটা নতুন গল্প। এই গল্পটির নাম হলো Johny the nosy giraffe. মানে এমন এক জিরাফ ছিল যে সব বিষয়ে নাক গলাতো, মানে নোজি মানে নাক গলানো। Johnny was a very tall giraffe. Johnny অনেক লম্বা জিরাফ ছিল। He was very nosy. সে কিন্তু সব বিষয়ে নাক গলাতো। He would stick his neck inside houses. সে কী করতো? সে বাড়ির ভেতর মাথা ঢুকিয়ে রাখত। Johnny would peep in and see everything. Johnny কী করতো? উকি মারতো এবং সব কিছু দেখতো। Then he told others about it. এবং সে পরে এগুলো অন্যদেরও বলতো। The Johnny was a very tall giraffe. Was auxiliary verb past টেন্সের, তো এটা সিম্পল পাস্ট টেন্সে হবে এই সেন্টেন্সটা। এখানে এ ইনডিফিনিট আর্টিকেল আছে। এখানে যদিও আমরা জনি নাম জানি, কিন্তু তার বিষয়ে ভালোভাবে জানা যাচ্ছে না। তো সে একটা জিরাফ, ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। এ ভেরি টল জিরাফ, একটা খুব লম্বা জিরাফ। হি ওয়াজ, এখানে আবার অক্সিলারি ভার্ব ওয়াজ, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। He would stick his neck inside houses. সে মাথা ঢুকিয়ে রাখতো বাড়ির ভেতর। কি করতো? মাথা ঢুকিয়ে রেখে দিত। তো উড এটা পাস্ট টেন্সে আছে, তো এটাও সিম্পল পাস্ট টেন্সেই হবে। Johnny would peep in and see everything. সে কী করতো? সে উকি দিত ভেতরে, অ্যান্ড সি এভরিথিং, এবং সব কিছু দেখতো। এটাও সিম্পল পাস্ট টেন্সেই হবে। Then he told others about it. এবং সে কী করতো? সে বলতো অন্যদের। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, টেল থেকে টোল্ড এসছে। সো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে।
All the animals decided, সমস্ত প্রাণীরা ঠিক করেছিল, to teach Johnny a lesson, জনিকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য সব প্রাণীরা কি করেছিল? ডিসাইডেড মানে ঠিক করেছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, ডিসাইড থেকে ডিসাইডেড। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। এখানে লেসনের আগে এ ইনডিফিনিট আর্টিকেল আছে, তো কি লেসন শেখানো হবে সেটা তো জানি না, তো এটা ইনডিফিনিট আর্টিকেলই ব্যবহার করা হয়েছে। এখানে decided to teach, to preposition ব্যবহার করা হয়েছে। টিচ মানে শেখাতে বা শিক্ষা দিতে, টু প্রেপোজিশন ব্যবহার করার ফলে এই অর্থটা দাঁড়ায়। বঙ্গো মাঙ্কি, একটা বানর, তার নাম হলো Bongo, had a brand new house, তার ছিল একটা সদ্য নতুন বাড়ি। ব্র্যান্ড নিউ, নিউ মানে নতুন, ব্র্যান্ড নিউ মানে সদ্য নতুন, হাউস মানে বাড়ি। তো এখানে হ্যাড অক্সিলারি ভার্ব, এটা পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে। The house had many rooms and corridors, সেই ঘরটি, এই যে বঙ্গর যে ঘর, তার ঘরে কি ছিল? ম্যানি রুমস, অনেকগুলো রুম ছিল, অ্যান্ড করিডোরস, এবং কি ছিল? করিডোর মানে বারান্দা, অনেকগুলো বারান্দা ছিল। তো এখানেও অক্সিলারি ভার্ব হ্যাড আছে, এটা পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। The animals talked about Bongo's house, সেই প্রাণীরা, জঙ্গলের যে প্রাণীরা কি করতো? টক মানে বলতো, অ্যাবাউট সম্বন্ধে, বঙ্গোস হাউস মানে বঙ্গর বাড়ির সম্বন্ধে প্রাণীরাও কথা বলতো। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, টক থেকে আসছে টকড। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর এখানে প্রেপোজিশন অ্যাবাউট ব্যবহার করা হয়েছে, বঙ্গোস হাউস মানে বঙ্গর বাড়ি, আর প্রেপোজিশন ব্যবহার করার ফলে তার অর্থটা দাঁড়াবে অ্যাবাউট বঙ্গোস হাউস মানে বঙ্গর হাউসের বাড়ির সম্বন্ধে। Now Johnny too wanted to see it, জনিও two, এখানে টু মানে কি? জনিও, এভাবে জোর দিয়ে বলা হবে। ওয়ান্টেড চেয়েছিল, টু সি it দেখতে, ওইটাকে, ওই বাড়িটাকে। এখানে অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স। আর এখানে টু সি, টু সি মানে দেখা আর টু সি মানে দেখতে। ইট এখান এটাকে, ইট মানে এটাকে, তো এটাকে জনিও দেখতে চেয়েছিল। He went to Bongo's house, সে গিয়েছিল কার বাড়িতে? বঙ্গর বাড়িতে। কোন সময়? At night. এখানে গো থেকে আসছে ওয়েন্ট, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, past indefinite tense. Bongo's house মানে বঙ্গর বাড়ি, আর টু বঙ্গোস হাউস মানে বঙ্গর বাড়িতে। টু প্রেপোজিশন ব্যবহার করার ফলে এই অর্থটা হয়। অ্যাট নাইট, রাত্র হলো নাইট, আর অ্যাট নাইট হলো রাত্রিতে। এখানেও অ্যাট প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। Johnny peeped into the bedroom, Johnny উকি মেরেছিল। ইনটু মানে ভেতরে, কার ভেতরে? The bedroom মানে শয়নকক্ষে ভেতরে জনি উকি মেরেছিল। He saw Bongo leaving the room, সে দেখেছিল বঙ্গ চলে যাচ্ছিল রুম ছেড়ে। এখানে পিপড কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর বেডরুম হলো শয়নকক্ষ, আর ইনটু the bedroom মানে
শয়নকক্ষের ভেতরে।
তো ইনটু প্রেপোজিশন ব্যবহার করার ফলে এই অর্থটা দাঁড়ায়। He saw Bongo leaving the room, he saw, saw মানে দেখেছিল, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। Johnny pushed his neck in to follow him, তো এদিকে যখন মাথা ঢুকিয়ে দেখল বঙ্গ সেই রুম ছেড়ে চলে যাচ্ছে, তো তার কৌতূহল বাড়লো, তো সে কী করলো, যদিও এটা লেখা নেই, তো জনি পুশড, তার গলাটাকে আরও ঠেলে দিল, হিজ নেক মানে তার গলাটাকে আরও ঠেলে দিল রুমের ভেতরে, ইনটু ফলো হিম, তাকে অনুসরণ করতে। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, পুশ থেকে পুশড, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। He followed Bongo down a corridor, সে অনুসরণ করতে করতে কী করলো, একটা নিচে করিডোরে চলে গেল। করিডোর মানে বারান্দায়। এখানে ফলো থেকে ফলোড, কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। Followed Bongo down a corridor and into another room, এবং কি করলো, আরেকটা রুমে চলে গেল। অ্যান্ড অ্যানাদার, এরপরে আরেকটা রুমে চলে গেল। Finally Johnny's neck got tangled. Finally অবশেষে কী হলো, জনির নেক মানে গলা জট পাকিয়ে গেল, গট ট্যাঙ্গলড।
He followed Bongo down a corridor. এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, ফলো থেকে আসছে ফলোড, ভার্ব নাম্বার টুতে আছে, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। And into another room and another, এবং প্রবেশ করেছিল অন্য আরেকটা রুমে, তারপরে আরেকটা রুমে। ফাইনালি, অবশেষে কি, জনিস নেক, তার যে নেক, গলাটা কি হয়েছিল, গট ট্যাঙ্গল, অনেক লম্বা গলা, তো ভেতরে ঢুকাতে ঢুকাতে একটা রুম থেকে আরেকটা রুমে চলে গেছিলো। তখন কি হলো, তার গলাটা ট্যাঙ্গল মানে জট পাকিয়ে গেছিলো। Bongo made fun of him. বঙ্গ কী করেছিল, এভাবে যে যার যে গলা আটকে গিয়েছিল সেটা নিয়ে সে মজা করেছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, মেক থেকে মেড, তো পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে এটা। Johnny promised not to be nosy anymore. Johnny ঠিক করেছিল কি, আর প্রতিশ্রুতি দিয়েছিল যে আর কখনো কি হবে না, আর কখনো মানে অন্যের ব্যাপারে নাক গলাবে না। Nosy anymore. He put his long neck to better use. সে কি করবে, সে এভাবে কথা দিয়েছিল বা প্রতিশ্রুতি দিয়েছিল যে তার নাকটা সে রাখবে বা ব্যবহার করবে টু বেটার ইউজ, ভালো কাজের জন্য সে ব্যবহার করবে। আচ্ছা, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। একইভাবে জনি প্রমিসড, সে কথা দিয়েছিল, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। Promised, Johnny promised not to be noisy anymore. তো এই গল্পের মরালটি হলো স্টপ বিং নোজি, মানে অন্যের ব্যাপারে নাক গলানোটা বন্ধ করো, মানে নাক না গলানোটাই ভালো। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.